সূরা মুনাফিকুন, মুনাফিক শব্দের শাব্দিক অর্থ সুড়ঙ্গ, নেফাক।
সূরা মুনাফিক, মুনাফিক শব্দের শাব্দিক অর্থ সুড়ঙ্গ, নেফাক।
যার দুইটা মুখ আছে তাকে মুনাফিক বলা হয়।
যার দুইটা মুখ আছে তাকে মুনাফিক বলে।
তার মানে
তার মানে
এই দুই মুখওয়ালা মানুষ,
এই দুই মুখওয়ালা মানুষ,
খারাপ মানুষের থাকলে সাথে থাকলেও বলে আছি, ভালো মানুষের সাথে থাকলেও বলে আছি।
খারাপ মানুষের থাকলে সাথে থাকলেও বলে আছে, ভালো মানুষের সাথে থাকলেও বলে আছে।
এই মানুষের উপরে উপরে যাদের ঈমান আছে, ভেতরে ঈমানের বীজ নেই, এই মানুষগুলোকে মুনাফিক বলা হয়।
এই মানুষের উপরে উপরে যাদের ঈমান আছে, ভেতরে ঈমানের বীজ নেই, এই মানুষগুলোকে মুনাফিক বলা হয়।
এটা এত ভয়ঙ্কর।
এটা এত ভয়ঙ্কর।
কোরআনে কারিমে আল্লাহ মুনাফিকদের আলোচনা আর কাফেরদের আলোচনা যেখানে করেছেন, আগে করেছেন মুনাফিকের কথা।
কোরআনে কারিমে আল্লাহ মুনাফিকদের আলোচনা আর কাফেরদের আলোচনা যেখানে করেছেন, আগে করেছেন মুনাফিকের কথা।
ইন্নাল্লাহা জামিউল মুনাফিকিনা ওয়াল কাফিরিনা ফি জাহান্নামা জামিআ।
ইন্নাল্লাহা জামিউল মুনাফিকিনা ওয়াল কাফিরিনা ফি জাহান্নামা জামিআ।
অবশ্যই আমি আল্লাহ জাহান্নামে একত্রিত করব মুনাফিক এবং কাফেরদের।
অবশ্যই আমি আল্লাহ জাহান্নামে একত্রিত করব মুনাফিক এবং কাফেরদের।
আগে কাদের নাম?
আগে কাদের নাম?
মুনাফিক।
মুনাফিক।
আশ্চর্যের বিষয় এবং দুঃখজনক বিষয় হলো সত্য এটা,
আশ্চর্যের বিষয় এবং দুঃখজনক বিষয় হলো সত্য এটা,
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইন্তেকালের আগে জানিয়েছেন,
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইন্তেকালের আগে জানিয়েছেন,
মুনাফিক নামে যে বিষয়টা এতক্ষণ পর্যন্ত বলছে, এটা জাহান্নামের একেবারে নিচে থাকবে, কাফেরদেরও নিচে থাকবে, তার মানে আবু জেহেলেরও নিচে থাকবে, আবু লাহাবেরও নিচে থাকবে।
মুনাফিক নামে যে বিষয়টা এতক্ষণ পর্যন্ত বলছে, এটা জাহান্নামের একেবারে নিচে থাকবে, কাফেরদেরও নিচে থাকবে, মানে আবু জেহেলেরও নিচে থাকবে, আবু লাহাবেরও নিচে থাকবে।
এই মুনাফিক তৈরি হবে শুধুমাত্র মুসলমানদের ভেতরে।
এই মুনাফিক তৈরি হবে শুধুমাত্র মুসলমানদের ভেতরে।
আমরা যেহেতু মুসলমান, এই জন্য মুনাফিক তৈরি হওয়ার সম্ভাবনা আমাদের আছে না নেই?
আমরা যেহেতু মুসলমান, এই জন্য মুনাফিক তৈরি হওয়ার সম্ভাবনা আমাদের আছে না নেই?
আমাদের ভেতরে আছে।
আমাদের ভেতরে আছে।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি নবীর পাশে শুয়ে আছেন, উনি মাঝে মাঝে হযরত হুযায়ফা ইবনুল ইয়ামিনকে ডাক দিয়ে বলতেন, হুযায়ফা, নবীজি ইন্তেকালের আগে তোমার কাছে মদিনাতে মুনাফিক কে কে আছে একটা লিস্ট দিয়েছি, দেখো তো ওই লিস্টের ভেতরে আমার নামটা আছে কিনা।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি নবীর পাশে শুয়ে আছেন, উনি মাঝে মাঝে হযরত হুযায়ফা ইবনে ইয়ামিনকে ডাক দিয়ে বলতেন, হুযায়ফা, নবীজি ইন্তেকালের আগে তোমার কাছে মদিনাতে মুনাফিক কে কে আছে একটা লিস্ট দিয়েছি, দেখো তো ওই লিস্টের ভেতরে আমার নামটা আছে কিনা।
হযরত হুযায়ফা বলেন, হে আমিরুল মুমিনিন, আপনি কি বলেন, আপনার নাম মুনাফিকদের কাতারে থাকবে মানে?
হযরত হুযায়ফা বলেন, হে আমিরুল মুমিনিন, আপনি কি বলেন, আপনার নাম মুনাফিকদের কাতারে থাকবে মানে?
তিনি বললেন, দেখো নবী ছাড়া কারো ঈমান নিরাপদ না,
তিনি বললেন, দেখো নবী ছাড়া কারো ঈমান নিরাপদ না,
যখন তখন যে সে বেঈমান হয়ে যেতে পারে, মরণের আগে শয়তান অনেককে বেঈমান বানিয়ে ফেলতে পারে, আমি ওমর এখনো পর্যন্ত তো গ্যারান্টি পাইনি,
যখন তখন যে সে বেঈমান হয়ে যেতে পারে, মরণের আগে শয়তান অনেককে বেঈমান বানিয়ে ফেলতে পারে, আমি ওমর এখনো পর্যন্ত গ্যারান্টি পাইনি,
সুতরাং তুমি একটু লিস্টের ভেতরে আমার নামটা দেখো আছে কিনা, যদি থাকে এখনো তো তওবা করার সময় আছে, আমি তওবা করে এখনো ফিরে আসতে পারবো।
সুতরাং তুমি লিস্টের ভেতরে আমার নামটা দেখো আছে কিনা, যদি থাকে এখনো তো তওবা করার সময় আছে, আমি তওবা করে এখনো ফিরে আসতে পারবো।
সুবহানাল্লাহ। সম্মানিত রোজাদার ভাইরা, একটু আমাদের দিকে তাকিয়ে আমরা ভাবি তো, যিনি জান্নাতের সার্টিফিকেট হাতে পেয়েছিলেন জীবিত অবস্থায়, আকাশের তারকার চাইতে তার নেকির কাজ বেশি ছিল দুনিয়ায়।
সম্মানিত রোজাদার ভাইরা, একটু আমাদের দিকে তাকিয়ে আমরা ভাবি তো, যিনি জান্নাতের সার্টিফিকেট হাতে পেয়েছিলেন জীবিত অবস্থায়, আকাশের তারকার চাইতে তার নেকির কাজ বেশি ছিল দুনিয়ায়।
কোন রাস্তা দিয়ে হেঁটে গেলে শয়তানও রাস্তায় চল্লিশ দিন যেত না ভয়ে।
রাস্তা দিয়ে হেঁটে গেলে শয়তানও রাস্তায় চল্লিশ দিন যেত না ভয়ে।
নবীর পরে যদি নবী দুনিয়ায় আসতো, হযরত ওমর আল্লাহর নবী হয়ে যেত।
নবীর পরে যদি নবী দুনিয়ায় আসতো, হযরত ওমর আল্লাহর নবী হয়ে যেত।
সব কথাগুলো আছে তার ব্যাপার।
সব কথাগুলো আছে তার ব্যাপার।
আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি লাকানা ওমর।
আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি লাকানা ওমর।
এই সমস্ত কথা থাকার পরেও তিনি যদি এই চিন্তায় থাকেন যে আমার নামটা মোনাফিকদের লিস্টে আছে কিনা দেখো তো, থাকলে আমি এখনো তওবা করে ফিরে আসতে পারবো।
এই সমস্ত কথা থাকার পরেও তিনি যদি এই চিন্তায় থাকেন যে আমার নামটা মুনাফিকদের লিস্টে আছে কিনা দেখো তো, থাকলে আমি এখনো তওবা করে ফিরে আসতে পারবো।
তাহলে আমরা তো কোনো গ্যারান্টি পাইনি, আমাদের চিন্তা ভাবনা আরো বেশি থাকার দরকার।
আমরা তো কোনো গ্যারান্টি পাইনি, আমাদের চিন্তা ভাবনা আরো বেশি থাকার দরকার।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যাদের ইবাদতের পরীক্ষা নিয়েছিল নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ তার জীবদ্দশায় নিজে গভীর রজনীতে নবীজি একবার গেলেন আবু বকরের বাড়িতে।
যাদের ইবাদতের পরীক্ষা নিয়েছিল নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ তার জীবদ্দশায় নিজে। গভীর রজনীতে নবীজি একবার গেলেন আবু বকরের বাড়িতে।
তিনি যে দেখলেন আবু বকর ঘুমিয়ে নেই, তাহাজ্জুদের নামাজে সূরা ইয়াসিন তেলাওয়াত করছে, কিন্তু খুব মৃদু স্বরে, ক্ষীণ স্বরে পড়ছে।
তিনি যে দেখলেন আবু বকর ঘুমিয়ে নেই, তাহাজ্জুদের নামাজে সূরা ইয়াসিন তেলাওয়াত করছে, মৃদু স্বরে, ক্ষীণ স্বরে পড়ছে।
তেলাওয়াতগুলো শোনার পরে নবীজি দোয়া করলেন আবু বকরের জন্য, হে আল্লাহ তুমি আবু বকরের উপর রহম করো।
তেলাওয়াতগুলো শোনার পরে নবীজি দোয়া করলেন আবু বকরের জন্য, হে আল্লাহ তুমি আবু বকরের উপর রহম করো।
এ দোয়া করে মসজিদে আসলেন এই নববীতে,
এ দোয়া করে মসজিদে আসলেন এই নববীতে।
গেলেন হযরত ওমরের বাড়িতে।
গেলেন হযরত ওমরের বাড়িতে।
যে দেখলেন হযরত ওমরও ঘুমিয়ে নেই, তিনি তেলাওয়াত করছেন খুব জোরে জোরে আওয়াজ দিয়ে সূরা রহমান পড়ছিলেন তাহাজ্জুদের নামাজে।
যে দেখলেন হযরত ওমরও ঘুমিয়ে নেই, তিনি তেলাওয়াত করছেন খুব জোরে জোরে আওয়াজ দিয়ে সূরা রহমান পড়ছেন তাহাজ্জুদের নামাজে।
অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলেন, ডাক দিয়ে বললেন, মাবুদ, এই যে লোকটা দাঁড়িয়ে তেলাওয়াত করছে, এই লোকটা ছিল টটকে রব,
অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলেন, ডাক দিয়ে বললেন, মাবুদ, এই যে লোকটা দাঁড়িয়ে তেলাওয়াত করছে, এই লোকটা ছিল টটকে রব,
লোকটা মাস্তান ছিল,
লোকটা মাস্তান ছিল,
অথচ এই লোকটাকে তুমি এমন ভাবে ফিরিয়ে আমার মাধ্যমে আজ তোমার সামনে দাঁড় করিয়েছো।
অথচ এই লোকটাকে তুমি এমন ভাবে ফিরিয়ে আমার মাধ্যমে আজ তোমার সামনে দাঁড় করিয়েছো।
এ রাতে অনেকেই ঘুমিয়ে আছে, কিন্তু এ রাতে এই লোকটা তোমাকে সাক্ষী রেখে কোরআনে কারীম তেলাওয়াত করছে।
এ রাতে অনেকেই ঘুমিয়ে আছে, কিন্তু এ রাতে এই লোকটা তোমাকে সাক্ষী রেখে কোরআনে কারীম তেলাওয়াত করছে।
আমি নবী হয়ে দোয়া করলাম, তুমি ওমরের সম্মান মর্যাদা আরো বাড়িয়ে দাও।
আমি নবী হয়ে দোয়া করলাম, তুমি ওমরের সম্মান মর্যাদা আরো বাড়িয়ে দাও।
এ দোয়া করার পরে তিনি এই মসজিদে নববীতে আসলেন।
এ দোয়া করার পরে তিনি এই মসজিদে নববীতে আসলেন।
ফজরের নামাজ আদায় করার পরে সাহাবীদের বললেন, যার যার মতো সব কাজে চলে যাও, আবু বকর আর ওমর তোমরা একটু বসো, একটু কথা আছে।
নামাজ আদায় করার পরে সাহাবীদের বললেন, যার যার মতো সব কাজে চলে যাও, আবু বকর আর ওমর তোমরা একটু বসো, একটু কথা আছে।
আমি আলেমে থাকতে এই হাদিসটা পড়েছি।
আমি আলেমে থাকতে হাদিসটা পড়েছি।
ডাক দিয়ে বললেন, আবু বকর, তোমার বাড়িতে আমি রাতের বেলা গিয়েছিলাম, তোমাদের দুইজনের বাড়িতে।
ডাক দিয়ে বললেন, আবু বকর, তোমার বাড়িতে আমি রাতের বেলা গিয়েছিলাম, দুইজনের বাড়িতে।
তারা দুইজনেই বলে, হে রাসূল, আপনি গেলেন কখন?
তারা দুইজনেই বলে, হে রাসূল, আপনি গেলেন কখন?
আমরা টের পাইনি, বেয়াদবি হয়ে গেছে, আমাদের মাফ করেন।
আমরা টের পাইনি, বেয়াদবি হয়ে গেছে, আমাদের মাফ করেন।
তিনি বললেন, না, বেয়াদবি না, আমি গিয়েছিলাম তোমাদের বাড়িতে মেহমান হয়ে কিছু দেখার জন্য।
না, আমি গিয়েছিলাম তোমাদের বাড়িতে মেহমান হয়ে কিছু দেখার জন্য।
আবু বকরের বাড়িতে যেয়ে দেখলাম তিনি ঘুমিয়ে নেই, তেলাওয়াত করছে সূরা ইয়াসিন, কিন্তু খুব আস্তে আস্তে মৃদু স্বরে, ক্ষীণ স্বরে পড়ছে।
আবু বকরের বাড়িতে গিয়ে দেখলাম তিনি ঘুমিয়ে নেই, তেলাওয়াত করছে সূরা ইয়াসিন, আস্তে আস্তে মৃদু ক্ষীণ স্বরে পড়ছে।
আবু বকর বলো দেখে, তুমি একটু একটু আস্তে পড়লে কেন, একটু আওয়াজ দিয়ে পড়তে পারলে না?
আবু বকর বলো দেখি, তুমি একটু একটু আস্তে পড়লে কেন, একটু আওয়াজ দিয়ে পড়তে পারলে না?
হযরত আবু বকর বলে, হে রাসূল, ইয়ালামু সিররা ওয়া আখফা, আমি যাকে শোনাতে চেয়েছি তিনি শুনেছেন, তিনি আস্তে বললেও শোনে, জোরে বললেও শোনে।
হযরত আবু বকর বলে, হে রাসূল, ইয়ালামু সিররা ওয়া আখফা, আমি যাকে শোনাতে চেয়েছি তিনি শুনেছেন, তিনি আস্তে বললেও শোনে, জোরে বললেও শোনে।
আমি তো দুনিয়ার মানুষের জন্য তাহাজ্জুদ পড়ি না, আমি পড়ি আল্লাহর জন্য।
আমি তো দুনিয়ার মানুষের জন্য তাহাজ্জুদ পড়ি না, আমি পড়ি আল্লাহর জন্য।
যাকে শোনানোর জন্য পড়ি তিনি তো আস্তে বললেও শোনে, আমি জোরে পড়বো কোন কারণে?
যাকে শোনানোর জন্য পড়ি তিনি তো আস্তে বললেও শোনে, আমি জোরে পড়বো কোন কারণে?
এই জন্য আমি আস্তে আস্তে পড়েছি, যাকে শোনানোর তিনি শুনলেই চলবে।
এই জন্য আমি আস্তে আস্তে পড়েছি, যাকে শোনানোর তিনি শুনলেই চলবে।
হযরত ওমরের দিকে তাকিয়ে বললেন, তোমার বাড়িতেও গিয়েছিলাম, দেখলাম তুমি খুব জোরে জোরে আওয়াজ দিয়ে পড়ছিলে, মৃদু স্বরে পড়লেই তো হতো, এত জোরে পড়লে কেন?
হযরত ওমরের দিকে তাকিয়ে বললেন, তোমার বাড়িতে গিয়েছিলাম, জোরে জোরে আওয়াজ দিয়ে পড়ছি, স্বরে পড়লে এত জোরে পড়লি।
হযরত ওমর বলেন, হে রাসূল, আমি জোরে পড়েছি দুইটা কারণে।
হযরত ওমর বলেন, হে রাসূল, আমি জোরে পড়েছি দুইটা কারণ।
এক নম্বরে আমি আপনার মুখে শুনেছি কোরআনের আওয়াজ যতদূর যায় ততদূর শয়তান থাকে না, আমি জোরে আওয়াজ দিয়ে শয়তান তাড়িয়েছি।
এক নম্বরে আমি আপনার মুখে শুনেছি কোরআনের আওয়াজ যতদূর যায় ততদূর শয়তান থাকে। আমি জোরে আওয়াজ দিয়ে শয়তান তাড়িয়েছি।
দুই নম্বরে আমার উদ্দেশ্য ছিল আমি শুধু নিজেই তেলাওয়াত করে জান্নাতি হব, তাহাজ্জুদ নামাজ পড়ি না।
দুই নম্বরে আমার উদ্দেশ্য ছিল আমি শুধু নিজেই তেলাওয়াত করে জান্নাতি হব, তাহাজ্জুদ নামাজ পড়ি না।
আমার আওয়াজ শুনে আমার স্ত্রী উঠবে, আমার মেয়ে উঠবে, আমার ছেলে উঠবে, আমার আশপাশে যারা আছে তারাও যেন উঠে তাহাজ্জুদের নামাজ পড়তে পারে, এই জন্য আমি আওয়াজ জোরে দিয়েছি।
আমার আওয়াজ শুনে আমার স্ত্রী উঠবে, আমার মেয়ে উঠবে, আমার ছেলে উঠবে, আমার আশপাশে যারা আছে তারাও যেন উঠে তাহাজ্জুদের নামাজ পড়তে পারে, এই জন্য আমি আওয়াজ জোরে দিয়েছি।
তাদের ইবাদতের পরীক্ষা নবীজি জীবদ্দশায় নিয়েছিলেন এবং তারা ফার্স্ট হয়েছে, তারা পাশ করে গেছে।
তাদের ইবাদতের পরীক্ষা নবীজি জীবদ্দশায় নিয়েছিলেন এবং তারা পাস হয়েছে, তারা পাশ করে গেছে।
এরপরেও যদি তাদের নেফাক নিয়ে এত চিন্তা ভাবনা থাকে, আমাদের কত চিন্তা থাকা দরকার আপনি নিজে ভাবেন এবার।
এরপরেও যদি তাদের নেফাক নিয়ে এত চিন্তা ভাবনা থাকে, আমাদের কত চিন্তা থাকা দরকার আপনি নিজে ভাবেন।
যেন মোনাফিক এটা মারাত্মক জিনিস, মোনাফিকের জানাজা পড়া জায়েজ নেই।
মোনাফিক এটা মারাত্মক জিনিস। মোনাফিকের জানাজা পড়া জায়েজ নেই।
কাফের, মুশরিক, মোনাফিক একই ধাঁচের।
কাফের, মুশরিক, মুনাফিক একই ধাঁচে।
এরা যদি মারা যায়, আর আপনি যদি প্রমাণ পান যে লোকটা মোনাফিক, এর জানাজা পড়া হারাম।
এরা যদি মারা যায় আর আপনি যদি প্রমাণ পান যে লোকটা মুনাফিক, এর জানাজা পড়া হারাম।
আমি জেলখানায় তিন বছর থেকে মাওলানা মামুনুল হক সাহেবের সাথে ছিলাম।
আমি জেলখানায় তিন বছর থেকে মাওলানা মামুনুল হক সাহেবের সাথে ছিলাম, উনি আমাকে মাঝে মাঝে বলতেন যে বের হয়ে যদি যেতে পারি আমরা, তাহলে কোন কাফের, মুশরিক, মুনাফিক এদের জানাজা অন্তত পড়াবো না, কারণ এদের জানাজা পড়া, এদের জানাজায় হাজির হওয়া হারাম।
উনি আমাকে মাঝে মাঝে বলতেন যে বের হয়ে যদি যেতে পারি আমরা, তাহলে কোন কাফের, মুশরিক, মোনাফিক এদের জানাজা অন্তত পড়াবো না, কারণ এদের জানাজা পড়া, এদের জানাজায় হাজির হওয়া হারাম। আর হারাম কাজ যদি কেউ জেনে শুনে করে তার ঈমান থাকার কথা না।
হারাম কাজ যদি কেউ জেনে শুনে করে তার ঈমান থাকার কথা না।
কথা বুঝতেছে?
কথা বুঝতেছে?
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুনাফিকের জানাজায় যাচ্ছিলেন, আব্দুল্লাহ বিন উবাই, এই মদিনায় বাড়ি।
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুনাফিকের জানাজায় যাচ্ছিলেন, আব্দুল্লাহ বিন উবাই, এই মদিনায় বাড়ি।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করেছিলেন তার বিপক্ষে, শুধু তার বিপক্ষে না, কিয়ামত পর্যন্ত তার মন কত মত নেফাক নিয়ে যারা দুনিয়ায় থাকবে তাদের জন্য দোয়া করা নিষেধ করে দিয়েছেন কোরআনে সূরা তাওবার আশি নাম্বার এবং সূরা আশি নাম্বার আয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করেছিলেন তার বিপক্ষে, শুধু তার বিপক্ষে না, কিয়ামত পর্যন্ত তার মন মতো নেফাক নিয়ে যারা দুনিয়ায় থাকবে তাদের জন্য দোয়া করা নিষেধ করে দিয়েছেন। কোরআনে সূরা তাওবার আশি নাম্বার এবং সূরা আশি নাম্বার আয়াত।
আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন।
আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন।
হে নবী, আপনি এই লোকটার জানাজা দূরের কথা, এর কবরের পাশে দাঁড়াবেন না।
হে নবী, আপনি এই লোকটার জানাজা দূরের কথা, এর কবরের পাশে দাঁড়াবেন না।
অথচ লোকটা নবীর পেছনে নামাজ পড়ত, নবীজির সাথে রোজা রাখত, আল্লাহর নবীর সাথে ইফতারি করত, তাহাজ্জুদ পড়তো, কিয়ামুল লাইল করত।
অথচ নবীর পেছনে নামাজ পড়ত, নবীজির সাথে রোজা রাখত, আল্লাহর নবীর সাথে ইফতারি করত, তাহাজ্জুদ পড়তো, কিয়ামুল লাইল করত, দাড়ি ছিল আমাদের চাইতে বড়, এরকম লাল পাগড়ি ছিল মনে করে, জুব্বা ছিল, সব ছিল ওর ওকে।
দাড়ি ছিল আমাদের চাইতে বড়, এরকম লাল পাগড়ি ছিল মনে করে, জোব্বা ছিল, সব ছিল ওর ওকে। ওর পুরা জীবন আমি পড়েছি, শুধু একটা বিষয় সমস্যা পেয়েছি, আল্লাহর নবীকে ও রাজনৈতিক জীবনে মানত না।
ওর পুরা জীবন আমি পড়েছি, শুধু একটা বিষয় সমস্যা পেয়েছি, আল্লাহর নবীকে ও রাজনৈতিক জীবনে মানত না।
রাজনৈতিক জীবনে ওর দর্শন ছিল, ওর আদর্শ ছিল আবু জেহেল।
রাজনৈতিক জীবনে ওর দর্শন ছিল, ওর আদর্শ ছিল আবু জেহেল।
আপনি এবার নিজের দিকে আর আমাদের যে দেশ, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশ, ওইদিকে তাকিয়ে একটু বলেন তো,
আপনি এবার নিজের দিকে আর আমাদের যে দেশ, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশ, ওইদিকে তাকিয়ে একটু বলেন তো,
এই লোকটার সাথে মিল করলে আমার তো মনে হয় বাংলাদেশের একশো জনের ছিয়ানব্বই ভাগ মুসলমান উল্টিয়ে এই এইটা হবে।
এই লোকটার সাথে মিল করলে আমার তো মনে হয় বাংলাদেশের একশো জনের ছিয়ানব্বই ভাগ মুসলমান উল্টিয়ে এই এইটা হবে।
আমাদের উপরে অধিকাংশগুলোই আমরা ফিটফাট, ভেতরে প্রায় সবই সদরঘাট।
আমাদের উপরে অধিকাংশ গুলো আমরা ফিটফাট, ভেতরে প্রায় সবই সদরঘাট।
যেন আমরা যেন এই সদরঘাট হয়ে না যাই, আমরা যেন ভেতরে যেটা উপরেও যেন।
আমরা যেন এই সদরঘাট হয়ে না, আমরা যেন ভেতরে যেটা।